হাই, তোমরা সবাই কেমন আছো? যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে দেখো আমরা সবাই মিলে একসাথে মানে ঘুরতে যাচ্ছিলাম। তো সবাইকে দেখে না, এদেরকে দুজনকে দেখে মনে হচ্ছে কাপল, এদেরকেও কাপল মনে হচ্ছে, আর আমি যেন মনে হচ্ছে সিঙ্গেল। তো ভিডিওটি ভীষণই স্পেশাল, আমরা একটা মন্দিরে যাচ্ছি, খুব জাগ্রত।
তো গাইস অলমোস্ট আমরা আজকে বেরিয়ে পড়েছি সেনেটে। তো চলো সেনেটের ঠাকুরটা তোমাদেরকে দেখাবো, ওখানটা পুরোটা ঘুরিয়ে, ঠিক আছে? স্কিপ না করে তোমরা ভিডিওটাকে পুরোটা দেখতে থাকবে, আর কিভাবে যেতে হবে পুরো ডিটেলসটা আমি বলছি, ঠিক আছে?
দেখো প্রথমে আমি বলি, আমার বাড়ি যেহেতু জনায়, আর আমি মামার বাড়ি এসেছিলাম ধনেখালি হলটা। ধনেখালি হলটাই সেনেট মানে যাওয়া যায়, চুঁচুড়া দিয়েও আসা যায়। তো যাই হোক, তো আমি এই তো এখানে সেনেটে অবস্থিত এই মানে বিশালক্ষী মায়ের মন্দিরটা, তো এখানেই নামাবে তোমাদেরকে এত সুন্দর মন্দিরে।
দুর্ভাগ্যবশত আমার কপালটাই খারাপ, আজকে সানডে আর এখনও মন্দিরের দরজা খোলেনি, আর আমরা অত দূর থেকে এলাম। তো তোমরা রবিবার ছাড়া অন্যদিনও আসতে পারো, ঠিক আছে? তো দেখো আজকে আমাদের সাথে কারা কারা এসেছে, তোমরা চিনতে পারছো কি? সবাই হাই করে দাও প্লিজ। এখানে আমার বোনই আছে, এই বোন, এই যে আমার বোন, আর এটা হলো আমার পাপড়ি বোনি, আর এটা হলো শুভ, ইয়েস শুভ ভাই, আর এই হলো আমার দাদা। আর ওটা হলো আমার মন্দিরের পিছনটা, মানে আমার পিছনে আছে মন্দিরটা। আর এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, আর এখানটা অনেক সুন্দর জায়গা। তোমাদেরকে চারিদিকের ভিউটা দেখাবো। আর অবভিয়াসলি মানে ঠাকুরের দরজাটা বন্ধ যেহেতু, তাও দেখাবার চেষ্টা করবো। এখানে অনেক সবাই এসেছে, তোমাদেরকে দেখাই চলো।
তো ভীষণ সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গা, তোমাদের এলে ভীষণ ভালো লাগবে, ভীষণ সুন্দর, সবাই আসে আর কি। আর আমি সবসময় মন্দিরে গেলে মানে ভেবে চিন্তেই যাই যে আমি এটা চাইবো, বাট সত্যি বলছি যে মানে ভুলেই যাই যে কি চাইবো, ঠিক আছে? মাকে দেখবার পর সব ভুলে যাই।
জল দেখছে, কারণ এদের জল তেষ্টা পেয়েছে আমার বোনের আর দাদার, ঠিক আছে? উকি ঝুঁকি মারছিল জলে, হাতটা ধোবে বলে খুঁজছে, ঠিক আছে, কিন্তু জল পড়ছে না।
আমি হাতটা ধোবো,
বেশ খুব সুন্দর মন্দির। খিচুড়ি রাখার স্থান, যেটা রান্না চালা, ঠিক আছে? এখানে সম্বন্ধে আমাদের ঘন্টু বাবু বলবে, সরি শুভবাবু।
এখানটা হচ্ছে রান্না করার জায়গা, বিরাট বড় উনুন,
হ্যাঁ দেখো কত বড়, বিরাট বড় উনুন।
দুটো উনুন বসে, আর বড় বড় কড়া, এক একটা কড়াগুলো ওইখানে আছে, ওই যে ওখানে বড় বড় কড়া।
হ্যাঁ হ্যাঁ ওইখানে আছে বড় বড় কড়া।
আর যে খিচুড়িটা রাঁধা হয় এখানে রাখা হয় খিচুড়ি, রেঁধে এই চৌবাচ্চায় ঢালা হয়।
খিচুড়িটা এতে রাখা হয়, চৌবাচ্চায় ঢালা হয়?
হ্যাঁ, চৌবাচ্চা, হ্যাঁ, চৌবাচ্চা পুজোর সময় পরিষ্কার করে পুরো একদম টিপি টাপি করে ঢালা হয়।
সত্যি সত্যি? হ্যাঁ দাদা আপনার কিছু বক্তব্য আছে?
আমার বক্তব্য হচ্ছে আমি চৌবাচ্চা এখানে, আমার খুব এসে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সব যারা বোনেরা এসছে, যারা ভাইরা এসছে, তাদের এসে খুব দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা, কিছু বলবেন। আর বোন কেমন লাগছে এখানে সেনেটের মন্দিরের ঠাকুরটা দেখে?
কেজি করে কাঠ পড়ে এক এক দিনে।
বেল গাছ, বেল গাছ এখানে।
বেল গাছ।
তো এখানে না মানে সব রকমের গাছ আছে, ঠিক আছে? জগডুম্বুর গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, মানে 5 রকমের যে গাছ আমাদের পুজোতে লাগে না, সব রকমের আছে। আর ভীষণ সুন্দর জায়গা, তোমরা যারা আসতে চাও, ঠাকুরটাকে দেখতে চাও, তাদেরকে আমি বলবো ধনেখালি হল থেকে নেবে, তোমরা সেনেটের বাস ধরতে পারো। আর তাছাড়াও মঙ্গলবার, মঙ্গলবার আসতে পারো, তাই তো?
মঙ্গল হাট হয়, অনেক মেলা বসে।
মঙ্গলা হাট হয় এখানে, অনেক ভীষণ মেলা বসে আর ভীষণ জাগ্রত ঠাকুর, সত্যি বলছি। তো চলো, আমার তো প্রথমে আমি ঠাকুরকে সত্যি বলছি এসে ধন্যবাদ দিয়েছি, কারণ আমি যা যা পেয়েছি আর যা যা পাবো তার জন্যও ধন্যবাদ। অবভিয়াসলি ঠাকুরের কাছে এসেছি, কিছু তো কিছু চাইবই, ব্লগার মানুষ তোমরা বুঝতেই পারছো। তো চলো দেখি ঠাকুর মানে কতটা কি শোনে। তো যাই হোক, মানে কপালটা খারাপ যেহেতু যে ঠাকুরকে দেখতে পাইনি যে তা নয়, একটু জানলা দিয়ে উঁকি মারবো, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো চলো দেখে নাও।
দেখো সবার প্রথমে বলি, এখানটা অনেকটা ভীষণ বড় দালান, ঠিক আছে? তো এখানটা করে না অনেক সবাই বসেছিল। তারপরে আর কি আমি একটা সুন্দর করে ঘুরে দেখলাম। আমি এত মন্দিরে দেখেছি, সত্যি বলছি মন্দিরটা সবথেকে আলাদা, ভীষণ ভালো লেগেছে। আর আমি তো প্রথমে নমস্কারই করে নিয়েছিলাম আর কি। আর আমার ভিডিওটা ধরে মানে ভিডিওটা করে দিচ্ছিলো আর কি শুভবাবু। তো শুভ কিন্তু দারুণ কিন্তু ভিডিও করে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর তারপরে চলো তোমাদেরকে আগে দেখাই ঠাকুরটা, মানে তালা দেওয়া ছিল, বাট ভেতর থেকে কিন্তু শুভই তোমাদেরকে দেখিয়েছে ঠাকুরটা। মানে যেহেতু আমি অনেক দূর থেকে এসেছি, আমি শুভকে বারবার বলছিলাম যে কবে দেখা হবে ঠাকুরটাকে দেখে, সত্যি বলছি অনেক প্রাণ জুড়ে গেল। বাট কী চাইবো সেটাই আমি ভুলে গিয়েছিলাম, ঠিক আছে? তো দেখো এরকম সবসময় আমি মনে হয় যে ঠাকুরকে এটা চাইবো ওটা চাইবো, বাট ঠাকুরের কাছে এলে না সব কিছু ভুলে যাই। দেখো এরকম হয়তো তোমাদের সবারই মনে হয় যে মানে ঠাকুরকে আবার কী চাইবে, চাইবার জন্য গেছে। দেখো সবাই কিন্তু ঠাকুরের কাছে তখনই যায় যখন মন খারাপ থাকে, আর আমার আবার ঠাকুরকে সবসময় দেখতে ভালো লাগে। তো চলো তোমাদেরকে এখানে দেখাই যে এই কড়াটা, যে কড়াটা করে এখানে ঠাকুরের ভোগ প্রসাদ হয়।
আমরা যে বলছিলাম যে রান্নার রাঁধনশালার যে কড়াটা, এই যে সেই কড়াটা এত বড়, এই কড়াটায় একদিনে প্রায় 200 থেকে 400 লোকের রান্না হয়। এই যে কড়াটা, এই সাইডে মন্দিরটার পাশে এই কড়াটা, একটা না এটা একটা না দুটো কড়া আছে, টোটাল দুটো কড়া রাখা আছে এখানে। আমি এখন যাচ্ছি, ওই যে ওরা সবাই ওখানে বসে আমার জন্য অপেক্ষা করছে, আমাকে এদিকে ভিডিও করতে পাঠিয়ে ওনারা ওখানে অপেক্ষা করছে আমার জন্য, ভিডিওর ফুটেজ কেমন এসছে, তাই তো।
ভীষণ গরম, এতটাই গরম কি বলবো, আজকে মেঘলা মেঘলা ওয়েদার বলে যাই হোক মানে আমরা আসতে পেরেছি।
দরদর করে আমাদের ঘাম বেরোচ্ছে, এত ঘেমে গেছি আমরা যে দরদর দরদর করে আমাদের ঘাম বেরোচ্ছে।
দরদর করে আমাদের সত্যি ঘাম বেরোচ্ছে। আর এই মন্দিরটা না একদম ভীষণ আলাদা মন্দির।
এই ব্যক্তি এখন হাওয়া খাচ্ছে রুমাল দিয়ে।
আর এটা কি বেশ, আর মন্দিরটা সত্যিই খুব সুন্দর, তোমরা আসতে পারো এত সুন্দর মন্দিরে। মানে সত্যি বলছি আমি এসে ভীষণ ভালো লেগেছে। মানে আমার মায়ের বাপের বাড়ি এখানে, ঠিক আছে, মানে আমার মামার বাড়ি। আমার মা মনে হয় এখন এই মন্দিরটা দেখে না, আমি এসে ঘুরে চলে গেলাম আমার বোনকে নিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন দাদাকে আমরা এখন ভিডিওগ্রাফার, এই সরি ফটোগ্রাফার বানিয়ে দিয়েছি, বোনেরা ছবি তুলছে। আর আমার প্রত্যেকটা ভিডিও তুলেছে শুভ। শুভ সত্যিই ভীষণ দারুণ ছেলে, যে আমার প্রত্যেকটা ছবি ভিডিও তুলে দিয়েছে। আর এখন আমরা যাবো, তো চলো এখন বাড়ি ফেরার পালা। তখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি এখান থেকে বিশালাক্ষী তলা থেকে। তো নেক্সট ব্লগে তোমাদের বিশাহরির ব্লগটা দেখাবো, অবশ্যই দেখো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখাচ্ছি তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।